আজ আমরা টুকুস টিনটিনকে নিয়ে টুকুস টিনটিনের স্কুলে গেছিলাম, তাও আবার সন্ধেবেলা। চলুন আজ আপনাদেরও দেখাই যে আমেরিকাতে বাচ্চাদের প্রি স্কুলগুলো কেমন হয়। হাই, আমি Saheli, আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের যারা প্রথম দেখছেন তাদের জন্য বলি যে আমরা গত এক বছর হলো আমেরিকার শিকাগোতে থাকি। তো আজ মঙ্গলবার আর তারিখটি ছিল থার্টিন্থ জানুয়ারি। এখন প্রায় ওই সাড়ে এগারোটা মতো বাজে। টুকুস টিনটিন সকাল সকাল স্কুলে গিয়েছিল, স্কুল থেকে ফিরে এসছে, আর ওদের স্নান করা, ফল খাওয়া এগুলো সমস্ত হয়েই গিয়েছে। আর এখন সানি টুকুসকে থেরাপি করাচ্ছে। আপনারা যারা আমার ব্লগ আগেও দেখেছেন তারা তো জানেনই যে টুকুসের হাঁটাতে একটু সমস্যা আছে, সেই কারণে ওকে থেরাপি করাতে হয়। আর আপাতত আমাদেরকে বাড়িতে ওকে এরকম পায়ে একটি প্যাড পরিয়ে দাঁড় করিয়ে রাখতে হয়, যাতে ও নিজের দুটো পায়ের উপর বডিটাকে ব্যালেন্স করতে শেখে। টুকুসের মতো টিনটিনকেও এক পায়ে একটি প্যাড পরিয়ে রাখতে হয়, কারণ টিনটিনেরও বাম পাতে একটু স্প্যাস্টিসিটি আছে, যার কারণে ও টো ওয়াকিং করে, আর ওই কারণেই ওকেও কিছুক্ষণ ওই প্যাডটি পরিয়ে রাখতে হয়, বাট ওকে দাঁড় করিয়ে রাখতে হয় না। তো যাই হোক, আজকের ওয়েদারটিও বেশ সুন্দর ছিল। জানেন, গরমকাল হোক বা শীতকাল, আমার এই রোদ ঝলমলে ওয়েদার ভীষণ প্রিয়। বাট এদেশে শীতকালে এইরকম ওয়েদার পাওয়াটা খুব কমই কপালে জোটে। তো যাই হোক, এবার টুকুস টিনটিনকে লাঞ্চ করাবো আর আমরাও লাঞ্চ করব। আমাদের লাঞ্চ হয়ে গেলে সানি যাবে অফিস। ও আজ একটু দেরি করেই অফিস যাচ্ছিল, আর সানি অফিস থেকে ফিরলে তারপরে আমরা যাব টুকুস টিনটিনের স্কুলে। তো চলুন একদম বিকেলে দেখা হচ্ছে। তো এখন প্রায় ওই চারটা মতো বাজে, টুকুস টিনটিন উঠে পড়েছে। টুকুস টিনটিনকে আমি একটু দুধ খাওয়াবো, সেজন্য ওদের জন্য একটু দুধ গরম করব। আর এদিকে টুকুসের উঠেই কাণ্ড দেখুন।
তুই এখানে কি করছিস? এই দেবে না মামা, জুতোয় হাত দেওয়া হয় না।
অ্যাকচুয়ালি ওর বাবার জুতো জোড়া বাইরেই থেকে গেছিলো, ভিতরে ঢোকাতে ভুলে গিয়েছি। ও জানে যে আমি জুতোতে হাত দিলে বকি, সে কারণে ইচ্ছে করে হাত দিচ্ছে আর বদমাশি করছে। তো যাই হোক, ওদেরকে এবার দুধ টুধ খাইয়ে রেডি করাবো। সানি অলরেডি অফিস থেকে বেরিয়ে এসছে, আর আমি এদেরকে রেডি করিয়ে রাখবো যাতে সানি অফিস থেকে ফিরলেই সাথে সাথে বেরিয়ে যাওয়া যায়। তো ওদের দুধ খাওয়া হয়ে গিয়েছে। বিকেল বিকেল ওরা একটু দুধই খায়, এটাই ওদের বিকেলের স্ন্যাক্স বলতে পারেন, কারণ তাড়াতাড়ি ওদেরকে আমি ডিনার করিয়ে দিই ওই সাতটা সাড়ে সাতটার দিকে। আর এখন এই যে এদেরকে রেডি করাচ্ছি, প্রথমে টিনটিনকে রেডি করাচ্ছি। তো এদেরকে আজকাল রেডি করানো এক জ্বালা হয়েছে, এদের আজকাল বেশ পছন্দ অপছন্দ হয়েছে। টিনটিনকে কিছু পড়াতে গেলেই ওকে আগে দেখাতে হয় যে ওকে কি পড়াচ্ছি, ওর পছন্দ হলেও পড়ে, না হলে খুব ঝামেলা করে।
তো কোনো রকমে ইনি তো রেডি হয়েছেন, এবার রেডি করতে হবে টুকুসকে। এবার এই পণ্ডিতিনিকে দেখুন, ইনি বইটা যে হাতে নিয়ে বসে আছেন বইটি কিছুতেই ছাড়বে না। ওই বইটি হাতে নেওয়া অবস্থাতেই আমাকে ওকে রেডি করাতে হবে। দেখেছেন, আমি ওকে জামা পরাচ্ছি আর এক হাতেও কিন্তু বইটা ধরেই রেখেছে, ওটাকেও কিছুতেই ছাড়বে না। তো কোনো রকমের জামা কাপড় পরানো তো হয়ে যায়, বাট টুকুসের এখন একটি জ্বালা হয়েছে যে টুকুসের চুলগুলো এত বড় হয়েছে যে ওর মাথাটি না বাঁধলেই নয়, বাট মাথা বাঁধতেও কিছুতেই দিতে চায় না। তার উপরে এই শীতকালে না এদেরকে বের করানো আরও সমস্যার ব্যাপার, এতগুলো লেয়ারিং করতে হয়। অলরেডি এই যে দুটো দুটো জামা, দুটো দুটো প্যান্ট পরানো হয়েছে, তার উপরে একটা জ্যাকেট, গ্লাভস সবই পরাতে হবে। আর এই পণ্ডিতকে দেখেছেন, এতক্ষণ ধরে ওকে বের করাচ্ছি, ও কিন্তু বইটি কোনোভাবে নিজের থেকে ছাড়েনি। এই যে কিছুতেই মাথা বাঁধতে দেবে না, শুয়ে বসে চিৎকার চেঁচামেচি করে কিছুতেই বাঁধতে দেবে না, আর আমিও বেঁধেই ছাড়বো। তো যাই হোক, এনারা তো রেডি হয়েই গিয়েছেন, যদিও তাও হাফ, কারণ এখনও অনেক কিছুই বাকি। মোজা, গ্লাভস, জ্যাকেট সব কিছুই পরাতে হবে এখনও, বাট সেটা একদম বেরোনোর সময় পরাতে হবে, নাহলে বাড়িতে ওগুলো পরে বসে থাকলে গরম লাগবে। তাই এরা এখানে খেলছিল, আর এই সময়টাতে আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি টুকুস টিনটিনের স্কুলে। ওর বাবাও জাস্ট এসেছে, এসেই শুধুমাত্র অফিসের ব্যাগটা রেখে এদের ব্যাগটি নিয়ে বেরিয়ে পড়েছে। স্কুলে যাচ্ছে বলে ভাই বোন বেশ আনন্দে আছে। তো অ্যাকচুয়ালি ওদের স্কুলে আজকে উইন্টার ফ্যামিলি নাইট আছে, তার জন্য কয়েকদিন আগেই স্কুল থেকে একটা ইনভাইটেশন পাঠানো হয়েছিল, যেটা আমরা অ্যাকসেপ্ট করেছি। আর আমরাও স্কুলের এরকম কোনো ইভেন্টে এই প্রথমবার যাচ্ছি। অ্যাকচুয়ালি টুকুস টিনটিনের স্কুলে এই ধরনের কোনো ইভেন্ট থাকলে আমরা সবসময় চেষ্টা করি ওটাকে অ্যাটেন্ড করার, কারণ এই সমস্ত কিছু আমাদের জন্য একদম নতুন। আর তাছাড়াও এই ধরনের কোনো ইভেন্টে এলে আমরা দেখতে পাই যে টুকুস টিনটিন স্কুলে অ্যাকচুয়ালি কী করে, ওদের ক্লাসরুম কেমন, ওরা কী কী অ্যাক্টিভিটি স্কুলে করে, এইগুলো সম্পর্কে আমরাও একটুখানি ধারণা পাই। তো আমরা অলরেডি স্কুলে পৌঁছেই গেছি, আর এখানে এসে গাড়ির সংখ্যা দেখে বুঝতে পারছি যে আমাদের মতো অনেক ফ্যামিলিই এসছে নাচ। আর টুকুসকে দেখুন, ও স্কুল দেখতে পেয়ে ভীষণ এক্সাইটেড। জানেন, একদম প্রথম দিন যখন টুকুস স্কুলে এসেছিল আমার খুব চিন্তা ছিল মেনলি টুকুসকে নিয়ে, হয়তো কান্নাকাটি করবে, হয়তো আমাদের খুঁজবে, বাট ও কান্নাকাটি তো করেইনি, বরং স্কুল থেকেই বাড়ি ফিরতে চাইছিল না। বাট টিনটিন প্রচুর কান্নাকাটি করেছে, আর এক আধ দিন নয়, প্রথম দিকে বেশ কয়েকদিনও কান্নাকাটি করেছে।
আরে দেখুন, স্কুলে ঢুকেই প্রথমে আমরা এই রুমটিতে এলাম। এখানে অ্যাকচুয়ালি কয়েকটা জিনিসপত্র দিয়েছিল স্নোম্যান বানানোর জন্য। এগুলো অ্যাকচুয়ালি প্লে do টাইপের, এই প্লে ডোগুলো দিয়ে স্নোম্যান বানাতে হবে। আমরাও ওদেরকে হেল্প করে দিচ্ছিলাম। আরে দেখুন, টিনটিন স্নোম্যান বানিয়েও ফেলেছে। আর এই যে ওই হচ্ছে টুকুসের স্নোম্যান। আর তারপরে আমরা এলাম এই যে ওদের স্কুলের জিমে। এই হলটি যেটা দেখছেন পুরো ফাঁকা, এত বড় একটি হল, এটি নাকি ওদের জিম। বড়দের জিমের মতো এখানে বিভিন্ন রকম ইকুইপমেন্ট, রানিং মেশিন এইসব থাকে না, বাট ওদের জিমে ওরা সাইকেলিং করে, বিভিন্ন রকমের এক্সারসাইজ করে। টুকুস টিনটিনের যে ফিজিওথেরাপির দরকার হয় সেগুলো ওরা জিমে করে। আজ এই জিমের মধ্যেই ওনারা কিছু বাচ্চাদের অ্যাক্টিভিটি রেখেছিলেন, সেগুলোই টুকুস টিনটিন করে বেশ মজা পাচ্ছিল। আর কত বাচ্চা দেখুন একসাথে এসছে, একসাথে খেলছে। তো দেখুন এই টেবিলটিতে কিছু বিনস, মানে ওই কফি বিনসের মতো কিছুটা দেখতে, কিছু কটন, কিছু ক্রিসমাস ক্যান্ডি এগুলো রাখা ছিল। অ্যাকচুয়ালি কটনগুলোকে অ্যাজ if ওরা মার্শমেলো হিসাবে ইউজ করছিল। এখানে ওদেরকে বলা হয়েছিল যে হট চকলেট বানাতে, তো টিনটিন ওখানে হট চকলেট বানাতে ব্যস্ত, আর টুকুস এদিক সেদিক ঘুরে যাচ্ছিল। তো টিনটিনকে দেখে টুকুসও এলো এখানে হট চকলেট বানাতে। অ্যাকচুয়ালি এই ধরনের অ্যাক্টিভিটিগুলো বাচ্চাদের প্রিটেন্ড প্লেয়িংয়ের ক্ষমতাটিকে বাড়ায়, আর ওদেরও একটা ধারণা হয় যে এই ধরনের কোনো কিছু মেক করতে গেলে কি কি প্রসেস করতে হয়, কি কি প্রসেসের থ্রু দিয়ে যেতে হয়। তো ওখানে কিছুক্ষণ খেলার পরে টিনটিন এসেছিলো বাবেল নিয়ে খেলতে। জানেন, এখানে স্কুলগুলোতে এনারা ভীষণ প্র্যাকটিক্যালি সব কিছু শেখানোর চেষ্টা করেন, যাতে বাচ্চারা রিয়েল লাইফের জিনিসগুলোর সাথে পরিচিত হয়। তো জিমে কিছুক্ষণ খেলার পরে আমরা ওদেরকে নিয়ে আবার একটি ক্লাসরুমে এসেছিলাম আরও কিছু অ্যাক্টিভিটি করতে। এখানে এই যে টিনটিন কিছু স্নো ফ্লেক্স বানাচ্ছিল, আর ওদিকে টুকুসও বসে বসে তাই করছিল। এই যে দেখুন কিছু স্নো ফ্লেক্সের শেপে তার দিয়ে কয়েকটা জিনিস মেক করা আছে, ওগুলোর মধ্যে বিডস ঢুকিয়ে ঢুকিয়ে স্নো ফ্লেক্সগুলোকে ডেকোরেট করতে হবে। এই ধরনের খেলাগুলোতে ওদের হ্যান্ড আইয়ের কোঅর্ডিনেশন ভীষণ ভালো হয়।
অ্যাকচুয়ালি ওদের স্কুলে ওদেরকে পড়াশোনা শেখানোর থেকে বেশি এই ধরনের অ্যাক্টিভিটিতে ইনভলভ করে, যাতে ওরা তাড়াতাড়ি ইন্ডিপেন্ডেন্ট হতে পারে।
ছোট ছোট নিজেদের কাজগুলো ওরা আমাদেরকে ছাড়াই করতে পারে। আর সত্যি বলতে আমিও দেখে বেশ অবাকই হয়েছিলাম যে টুকুস টিনটিন দুজনেই কিন্তু এই ছোট ছোট বিডসগুলোকে ওটার মধ্যে ঢোকাতে পারছিল। মানে ওরা স্কুলে অলরেডি এই ধরনের অ্যাক্টিভিটি অনেকবারই করেছে, যার কারণে ওরা এগুলোতে ইউজ টু হয়ে গিয়েছিল।
তো যাই হোক, ওদের স্কুলে বেশ সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম। আর এখন প্রায় সাড়ে ছটা মতো বেজে গিয়েছিল, আমরা এবার স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই যে আমরা অলরেডি বেরিয়ে এসেছি স্কুল থেকে, এবার আমরা বাড়ি ফিরবো, বাট তার আগে একটু বাজারপত্র করার আছে, তাই একটু বাজারপত্র করে তারপরেই ফিরবো বাড়ি। তো এই যে আমরা চলে এসেছি ভালি প্রডিউসে। এখানে অ্যাকচুয়ালি কিছু ফ্রুটস আর কিছু ভেজিটেবলস নেওয়ার আছে, তো ওটাই নিয়ে আবার বাড়ি ফিরবো। আর দেখুন এখানে দেখলাম এরকম ছোট ছোট কচি আম বিক্রি হচ্ছে। একে তো জানুয়ারি মাসে আম, তাও আবার এত ছোট ছোট। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে আপনাদের সাথে আমার এই ছোট ছোট গল্পগুলো আরও হতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এতটুকুই। Thanks for watching, bye.